আসসালামু আলাইকুম শিক্ষার্থী বন্ধুরা, টেকনিক ইজি এডুকেশনে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মোহাম্মদ উজ্জ্বল। খেয়াল করে দেখো, আজকের এই ক্লাসে আমরা সমাধান করার চেষ্টা করব আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের তৃতীয় অধ্যায় দুতরফা দাখিলা পদ্ধতি। এই দুতরফা দাখিলা পদ্ধতির উপরে আমাদের রাজশাহী বোর্ড দুই হাজার তেইশে যেই প্রশ্নটি এসেছিল, আমরা ওই প্রশ্নটি আজকের এই ক্লাসটিতে সমাধান করার চেষ্টা করব। আমরা একটু খেয়াল করে দেখি আমাদের এখানে কি বলা আছে। বলা আছে যে রিয়া এন্টারপ্রাইজের দুই হাজার বাইশ সালের এক জানুয়ারি তারিখে মূলধন, ঋণ ও বকেয়া খরচ ছিল। খেয়াল করো কি বলছে, দুই হাজার বাইশ সালের এক জানুয়ারি তারিখে, দুই হাজার বাইশ সালের এক জানুয়ারি। ভাইয়া এক জানুয়ারি মানেই কিন্তু প্রারম্ভিক, এক জানুয়ারি মানেই কিন্তু কি প্রারম্ভিক। তাহলে এক জানুয়ারি তারিখে মূলধন ও মূলধন ঋণ ও বকেয়া খরচ কত কত ছিল? মূলধন ছিল হচ্ছে তাইলে আমার এখানে তিন লক্ষ টাকা, ঋণ ছিল হচ্ছে আমার এক লক্ষ টাকা, বকেয়া খরচ ছিল আমার বিশ হাজার টাকা। ওকে, এরপর বলছে একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ। ভাইয়া একত্রিশে ডিসেম্বর মানে কি? একত্রিশে ডিসেম্বর মানে হচ্ছে সমাপনী। একত্রিশ ডিসেম্বর মানে কি? সমাপনী। কি বলা আছে ভাইয়া? বলা আছে ইজারা সম্পত্তি দুই লক্ষ টাকা, ব্যাংক ঋণ সত্তর হাজার টাকা, জমি ও দালান কোঠা পাঁচ লক্ষ টাকা, পাওনাদার চল্লিশ হাজার টাকা, নগদ জমা আশি হাজার টাকা, মজুত পণ্য পঞ্চাশ হাজার টাকা। এছাড়া প্রতিষ্ঠানের মালিক প্রতিষ্ঠানের মালিক পনেরো হাজার টাকার পণ্য পরিবারের জন্য ব্যবহার করেন এবং প্রতি মাসে প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে ব্যবসায় থেকে জীবন বীমার কিস্তি দেন। তাহলে ভাই জীবন বীমার কিস্তি প্রতি মাসে সে যদি পাঁচ হাজার টাকা করে দেয়, তাহলে প্রতি মাসে পাঁচ হাজার, এক বছরে মাস হচ্ছে বারোটা, তাহলে গুণ বারো করলে আসবে কত আমার? আসবে হচ্ছে এক দুই তিন চার, ষাট হাজার টাকা। ওকে, এবং ব্যক্তিগত অর্থে ব্যবসায়ের ঋণ পরিশোধ করেন কত টাকা? ব্যক্তিগত অর্থে ব্যবসায়ের ঋণ পরিশোধ করেন হচ্ছে তিরিশ হাজার টাকা। ওকে, আমার ক নম্বর প্রশ্নে বলছে রিয়া এন্টারপ্রাইজের প্রারম্ভিক সম্পদের পরিমাণ নির্ণয় করো। দেখো এরকম তোমার কাছে মনে হতে পারে যে ভাইয়া প্রারম্ভিক সম্পত্তি কিভাবে বের করব, আমি তো প্রারম্ভিক মূলধনের সূত্র জানি। ওকে ফাইন, আমি প্রারম্ভিক মূলধনের সূত্রই জানি। আমি প্রারম্ভিক মূলধনের কি সূত্র জানি? আমি একটা সূত্র জানি, সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন। ভাইয়া আমি একটা সূত্র জানি, সেটা কি? সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক প্রারম্ভিক মূলধন প্রারম্ভিক মূলধন এটা বের করার সূত্রটা কি ভাইয়া? এই প্রারম্ভিক মূলধন এটা বের করার সূত্র হচ্ছে, এই খেয়াল করে দেখো, ছোট করে লিখতে হবে হ্যাঁ, কারণ বোর্ডে নাইলে আমরা পুরোটা জায়গা পাবো না। প্রারম্ভিক মূলধন সমান সমান প্রারম্ভিক সম্পদ মাইনাস প্রারম্ভিক দায়, তাই না? প্রারম্ভিক সম্পত্তি থেকে প্রারম্ভিক দায়ের পরিমাণ বাদ দিয়ে দিলে আমরা কি পাবো? প্রারম্ভিক মূলধন পাবো। তাহলে এই পাশটাতে আমরা যদি এরকম করে একটু চিন্তা করি, আমরা যদি এই পাশটাতে এরকম করে একটু চিন্তা করি, খেয়াল করে দেখো প্রারম্ভিক মূলধন এই পাশে আছে থাকুক, আমরা এখানে লিখি প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক মূলধন, প্রারম্ভিক দায় এই পাশে মাইনাস আকারে আছে, এই পাশে নিয়ে আসলে প্লাস হবে, প্রারম্ভিক দায় সমান সমান, তাহলে এই পাশে শুধু থেকে গেল প্রারম্ভিক সম্পদ। তাহলে আমি প্রারম্ভিক সম্পদেরই একটা সূত্র আমরা নিজেরা বানায় ফেলতে পারলাম, সেটা হচ্ছে প্রারম্ভিক মূলধন যোগ প্রারম্ভিক দায়। ভাইয়া একটু খেয়াল করে দেখো, আমরা নিজেরাই একটা সূত্র এখন বানাইতে পারলাম, সেটা হচ্ছে কি প্রারম্ভিক মূলধন যোগ প্রারম্ভিক দায়। এখন কাজ হচ্ছে সূত্রের মধ্যে শুধুমাত্র আমি কি করব, মান বসাবো। প্রারম্ভিক মূলধন, আমার প্রশ্নে প্রারম্ভিক মূলধন ছিল কত টাকা? ছিল হচ্ছে তিন লক্ষ টাকা। তাহলে এখানে আমি লিখি এক দুই তিন চার পাঁচ, তিন লক্ষ যোগ প্রারম্ভিক দায়। ভাইয়া আমার দায় কত কত ছিল? এই জায়গায় ছিল এক লক্ষ, এই জায়গায় ছিল বিশ হাজার। এক লক্ষ যোগ বিশ হাজার, এক লক্ষ বিশ হাজার, এক লক্ষ এক দুই তিন চার, বিশ হাজার। তাহলে তিন লক্ষ আর এক লক্ষ বিশ হাজার, চার লক্ষ এক দুই তিন চার, চার লক্ষ বিশ হাজার টাকা, চার লক্ষ বিশ হাজার টাকা। তাহলে আমার সম্পত্তির পরিমাণ আসতেছে কত ভাইয়া এখানে? ভাইয়া আমার সম্পত্তির পরিমাণ এখানে আসতেছে কত? আসতেছে হচ্ছে চার লক্ষ বিশ হাজার টাকা। ভাইয়া আমি যেইভাবে তোমাকে প্রশ্নটা করে দেখাইলাম, তুমি চাইলে প্রশ্নটা ওইভাবে করতে পারো। তোমার কাছে যদি ওইভাবে প্রশ্নটা করতে কোনো রকম কোনো অসুবিধা মনে হয়, তোমার কাছে যদি মনে হয় যে না ভাইয়া আমি আসলে এইভাবে অঙ্কটা করতে পারবো না, তাহলে তুমি এই ছকে যেরকম করে করা আছে তুমি তাইলে চাইলে তাহলে তখন এইভাবে অঙ্কটা করতে পারো, কোনো অসুবিধা নেই। তুমি যেইভাবে অঙ্কটা করো উত্তর চার লক্ষ বিশ হাজার টাকা আসলেই হবে। আচ্ছা, এরপর আমরা দেখি খ নম্বর প্রশ্নে। আমাকে খ নম্বর প্রশ্নে বলছে খ নম্বর প্রশ্নে বলছে সমাপনী মূলধনের পরিমাণ নির্ণয় করো। ভাইয়া সমাপনী মূলধন, সমাপনী মূলধন এটা বের করার সূত্র হচ্ছে সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়, সমাপনী সম্পদ মাইনাস সমাপনী দায়। তাহলে এই যে সমাপনীর ঘরের দিকে আমরা যদি তাকাই, এই যে একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ সালে সম্পদ ও দায়ের পরিমাণ, তাহলে সম্পত্তি কি কি আছে? ইজারা সম্পত্তি আছে দুই লক্ষ টাকা, জমি ও দালান কোঠা আছে পাঁচ লক্ষ টাকা, নগদ জমা আছে হচ্ছে এখানে আশি হাজার টাকা। ও এরপরে আবার মজুত পণ্য আছে, মজুত পণ্য আছে এখানে কত টাকা? মজুত পণ্য আছে হচ্ছে এখানে আমার কত টাকা? পঞ্চাশ হাজার টাকা। দায়ের পরিমাণটা আমরা একটু খেয়াল করতে পারি। এখানে আমার ব্যাংক ঋণ দেখো দেওয়া আছে কত টাকা ভাইয়া? ব্যাংক ঋণ দেওয়া আছে আমার এখানে সত্তর হাজার টাকা, পাওনাদার দেওয়া আছে চল্লিশ হাজার টাকা। তাহলে আমার কাজ হচ্ছে সমাপনী সম্পত্তি থেকে সমাপনী দায়ের পরিমাণটা বাদ দিয়ে দিব। তাহলে সমাপনী সম্পত্তি যা যা ছিল, ইজারা সম্পত্তি ছিল, জমি ও দালান কোঠা, নগদ জমা, মজুত পণ্য, এগুলো সবগুলোর সাথে এগুলো সবগুলো আমি যোগ করে দিলাম। যোগ করলে আমার আসে কত? আট লক্ষ তিরিশ হাজার টাকা। কত টাকা? আট লক্ষ তিরিশ হাজার টাকা। ভাইয়া আরেকবার খেয়াল করো, কত টাকা? আট লক্ষ তিরিশ হাজার টাকা। ওকে, এই জায়গা থেকে বাদ দিব সমাপনী দায়ের পরিমাণ। হ্যাঁ, সমাপনী দায় কত কত আছে দেখো তো, সমাপনী দায় আছে এখানে আছে হচ্ছে ঋণ সত্তর হাজার, পাওনাদার চল্লিশ হাজার, সত্তর হাজার আর চল্লিশ হাজার এক লক্ষ দশ হাজার। কত টাকা? এক লক্ষ দশ হাজার টাকা। তাহলে ঋণ আর পাওনাদার, ঋণ আর পাওনাদার যোগ করলে কত? এক লক্ষ দশ হাজার টাকা। আট লক্ষ তিরিশ হাজার টাকা থেকে আমি বাদ দিয়ে দিব এক লক্ষ দশ হাজার টাকা। আট লক্ষ তিরিশ হাজার মাইনাস এক লক্ষ দশ হাজার, তুমি নিজে বাদ দাও তো ভাই, বাদ দিয়ে দেখো থাকে কত? সাত লক্ষ বিশ হাজার টাকা। পানির মতো অঙ্ক, একদম পানির মতো অঙ্ক। তাহলে রিয়া এন্টারপ্রাইজের সমাপনী মূলধনের পরিমাণ কত? সমাপনীর মূলধনের পরিমাণ হচ্ছে সাত লক্ষ বিশ হাজার টাকা। ওকে, গ নাম্বার প্রশ্নটা আমরা একটু দেখব। গ নাম্বার প্রশ্নে বলেছে রিয়া এন্টারপ্রাইজের দুই হাজার রিয়া এন্টারপ্রাইজের একত্রিশে ডিসেম্বর দুই হাজার বাইশ তারিখে সমাপ্ত বছরে লাভ বা ক্ষতি নির্ণয় করো। ভাইয়া লাভ বা ক্ষতির সূত্র আমরা কি জানি? সূত্র জানি হচ্ছে সমাপনী মূলধন যোগ উত্তোলন। সমাপনী মূলধন আমি মাত্রই বের করছি, উত্তোলনের পরিমাণ আমি জানি। তিনি কি করেন? ব্যবসায় থেকে পনেরো হাজার টাকার পণ্য আর প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে জীবন বীমা, তাহলে যোগ করলে আসে কত? এখানে আসে হচ্ছে পঁচাত্তর হাজার টাকা। তিনি প্রতি মাসে উত্তোলন করে পঁচাত্তর হাজার। তাহলে সমাপনী মূলধন যোগ উত্তোলন বা প্রারম্ভিক মূলধন যোগ সমাপনী মূলধন, তাই না? এই কাজ তো এতটুকুই নাকি? এই আমার কাজ তো এতটুকুই। তাইলে এই জিনিসটাই আমরা একটু করি, খেয়াল করে দেখো ভাইয়া। এই যে দেখো আমি সূত্রটা আগে একটু লিখে নিছি, সূত্রটা লিখে নিলাম। সমাপনী মূলধন মাত্র বের করলাম সাত লক্ষ কত টাকা? এই সমাপনী মূলধন মাত্র বের করলাম সাত লক্ষ বিশ হাজার। উত্তোলনের পরিমাণ প্রতি মাসে পাঁচ হাজার টাকা করে বারো হাজার বারো মাস যোগ পনেরোশো পনেরো হাজার টাকা। প্রারম্ভিক মূলধন, আমার প্রশ্নে প্রারম্ভিক মূলধন দেওয়া আছে তিন লক্ষ, অতিরিক্ত মূলধন বলেছে তিনি ব্যবসায়ে আরো তিরিশ হাজার টাকার ঋণ পরিশোধ করেন, তাহলে তিরিশ হাজার টাকা অতিরিক্ত মূলধন। ওকে, অতিরিক্ত মূলধন। তাহলে যোগ বিয়োগ করে দেখো আমার পজিটিভ আসছে কত? পজিটিভ আসছে হচ্ছে চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। লাভ ক্ষতি নির্ণয় করার সময় যদি টাকার অঙ্কটা আমাদের পজিটিভ আসে, ধনাত্মক আসে, তাহলে ওইটা আমার জন্য লাভ হইছে, ওইটা আমার জন্য লাভ হইছে। যেমনটা আমার এই রিয়া এন্টারপ্রাইজে রিয়া এন্টারপ্রাইজের লাভের পরিমাণ কত? চার লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা। তাহলে দেখো ভাইয়া, আমরা কিন্তু এইভাবে আমাদের ইজি অ্যাকাউন্টিং বইয়ের প্রতিটা প্রশ্ন আমরা সমাধান করে দিচ্ছি এবং তোমরা সমাধানের ভিডিওগুলো দেখতে পাচ্ছ। পরবর্তী যে কোনো প্রশ্নের সমস্যা হওয়া মাত্রই তুমি বইয়ের উপরে প্রশ্নের উপরে যেই কিউআর কোডটি রয়েছে সেই কিউআর কোডটি স্ক্যান করবা। স্ক্যান করার সাথে সাথে তুমি তোমার প্রশ্নের উত্তরের একটা ভিডিও ক্লাস পেয়ে যাবা। আর যারা যারা বইটা সংগ্রহ করো নাই, যারা যারা মনে করছো যে বইটা সংগ্রহ করা দরকার, খুবই দ্রুত সময়ের মধ্যে সংগ্রহ করে ফেলো। তার কারণ এমন হিসাব বিজ্ঞান বই তুমি এর আগে কখনোই পড়ো নাই, এর আগে কখনোই তুমি এই ধরনের কোনো হিসাব বিজ্ঞান বই কেউ বেরও করে নাই। আমরাই প্রথম এই ধরনের একটা ডিজিটাল অ্যাকাউন্টিং বই বের করছি, যেই বইয়ের প্রতিটি প্রশ্নের সমাধান লিখে দেওয়ার পাশাপাশি আমরা কিন্তু ওই সমাধানের ভিডিও প্রোভাইড করছি এবং এটা সম্পূর্ণ বিনামূল্যে। তো আজকের এই পর্ব এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমার জন্য বেশি বেশি করে দোয়া করবা। আসসালামু আলাইকুম।